ও সখী চলো যাই, চলো যাই পুষ্কনিতে যাই, জল আনিয়া পাক করিয়া পতিকে খাওয়াই। ও সখী চলো যাই, চলো যাই পুষ্কনিতে যাই, জল আনিয়া পাক করিয়া পতিকে খাওয়া।
কে কে ঢিল ছুড়ল?
আমি সুন্দরী।
সই সই শিগগির ফিরে চল।
এই পালাচ্ছ কেন? হ্যাঁ, দেখেছো রহমান খাঁ, মানুষের দেহে কত রূপ থাকতে পারে দেখেছো?
গুনু, পানি না নিয়ে ফিরলে যে, কলসি কোথায়? অমন হাঁপাচ্ছই বা কেন?
পুকুর পাড়ের ওই বকুল গাছটার আড়াল থেকে তোমার চাচা দুলু মিয়া গোপনে।
হ্যাঁ, স্পষ্ট করে বলো গুনাই, কি হয়েছে?
তোমার চাচা দুলু মিয়া হায়রে প্রাণনাথ দেখে গেল মরে রে, ও প্রাণনাথ হে। আউলা কেশ পাগল বেশ হায়রে প্রাণনাথ দেখে গেল মরে রে, ও প্রাণনাথ হে।
মর্জিনা, এ ঘটনা সত্যি?
সত্যি বড় মিয়া, সাথে রহমান খাও ছিল।
পুকুরে পারে বকুল গাছটি হায়রে প্রাণনাথ কেটে দিতে হবে রে, ও প্রাণনাথ হে। গাছটি যদি নাহি কাটো হায়রে প্রাণনাথ তেজিব প্রাণ রে, ও প্রাণনাথ হে।
ঠিক আছে গুনাই, আমি মানিককে দিয়ে এখনই ওই বকুল গাছ কাটাবার ব্যবস্থা করছি।
গাছ কাটিতে যাইয়া মানিক হাতে কুঠাল ধরে, এক কোপ দুই কোপ তিন কোপ মারে, চার কোপ পাঁচ কোপ ছয় কোপ দেয়, সাত কোপের কালে হায়রে গাছে ঝাঁকি খায়, আট কোপের কালে মানিক গাছের তলে পড়ে, ও মোর আল্লাহ রে।
হায় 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 রে, আমার বাচ্চা দুনের কি হইল রে? ও আল্লাহ, আল্লাহ রে, হায় হায় হায়, আমার কি সর্বনাশ হইল রে। বড় ভাইয়া সময় বুঝা গাছ কাটতে পাঠাইছিল রে।
মানিকের মা, মানিকের মা, কি হয়েছে?
হায় হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেছে গো। আপনার বাইস্তা, আপনার বাইস্তা কি করলো গো? আমার মানিক, একবার চাইয়া দেখ বাবা, একবার চাইয়া দেখ আমার মানিক।
রহমান খাঁ, হুজুর, তোতা মিয়ার কাজ দেখেছো? মানিককে ডেকে এনে খুন করে ফেলে রেখেছে।
ডেকে এনে খুন, কি সর্বনাশ!
আমি এক্ষুনি থানা যাচ্ছি, যেমন করেই হোক খুনের দায়ে ওকে আমি জেলে পাঠাবই। তারপর তারপর রহমান বন্ধু, আহ, কিচ্ছু তুমি বুঝতে চাও না।
হুজুর,
তারপর ওই সতীর দেমাগ ভাঙবো। এই মানিকের মা, তুমি লাশ নিয়ে বাড়িতে রাখো, পুলিশ এলে বলবে যে ওকে গাছ চাপা দিয়ে মারা হয়েছে।
বড় মিয়া, বড় মিয়া, মানে গাছ কাটতে কাটতে গাছে চাপা পড়ে মারা গেছে।
কি বললি?
হ্যাঁ, আর আপনার চাচা দুলু মিয়া বলছে আপনি ওকে ডেকে এনে খুন করে ওইভাবে ফেলে রেখেছেন। সে থানায় গেছে দারোগা পুলিশ আনতে।
ওগো, এখন কি হবে?
আল্লাহ বলে একজন আছেন গুনু, তার উপর ভরসা রাখো।
তোতা মিয়া সাহেব বাড়ি আছেন? তোতা মিয়া সাহেব?
আছি, আসুন।
এই যে আপনি তোতা মিয়া?
হ্যাঁ।
আমরা আপনাকে গ্রেপ্তার করতে এসেছি।
গ্রেপ্তার? কারণ?
কারণ মানিককে আপনি খুন করেছেন।
খুন করেছি?
মিথ্যে কথা।
সত্য মিথ্যা আইনের হাতে। সেবাই হাত করা লাগাও।
দারোগা সাহেব, আপনার পায়ে পড়ি।
গুনাই, এই মিথ্যে ষড়যন্ত্রের পেছনে নিশ্চয়ই কোনো মঙ্গল নিহিত আছে। তুমি কেঁদো না, তোমাকে আল্লাহর হাতে সঁপে গেলাম।
হাত করা লাগাও।
ছুঁয়ো না, ছুঁয়ো না, দারোগা বাবু, ছুঁয়ো না মোর পতি রে, ও প্রাণ গেল।
রে। হাতে ধরি পায়ে পড়ি হায়রে দারোগা বাবু নহেন তিনি খুনি রে, ও প্রাণ গেল রে।
চলুন।
দারোগা সাহেব, আমার সয় সম্পত্তি সব আপনাকে দেব, আমার স্বামীকে ছেড়ে দিন।
চুপ করুন,
দারোগা সাহেব।
উঠুন নৌকায়।
নাও ভিড়াও নাও ভিড়াও দারোগা বাবু, নাও ভিড়াও মোর ঘাটে রে, ও প্রাণ গেল রে। পাঁচশো টাকা নগদ দিব হায়রে দারোগা বাবু, ছেড়ে দেও মোর পতি রে, ও প্রাণ গেল রে। তাতে যদি নাহি ছাড় হায়রে দারোগা বাবু, বেজব বাবার বাড়ি রে, ও প্রাণ গেল রে।
আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সরি, আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সরি। আমার কথা মনে হলে প্রিয়ে গো যায় বরিশালের বাড়ি, আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সরি।
এবার আমার সারা জীবনের স্বাদ মেটাব। বসন্তের কোকিল দেখবে, দেখবে রাত, দেখবে চাঁদ, দেখবে অনন্তকালের এই সুন্দর পৃথিবী। <laughs>
ও কোকিল ডাইকো না, ডাইকো না, ওই কদম ডালে। শীত বসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে। ও কোকিল ডাইকো না, ডাইকো না, ওই কদম ডালে। কারে লইয়া খেলবো পাশায় আমি বৈশা নিরলে। ও কোকিল ডাইকো না, ডাইকো না, ওই কদম ডালে। শীত বসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে।
আল্লাহ, তুমি ছাড়া এই সময় যে আমার কেউ নেই।
আমি আছি গুনাই।
কে কে তুমি?
আমি। রাগ করো না সুন্দরী, আমার বুকে এসে একটু শান্তি দাও।
দূর হ, দূর হ শয়তান, আমি না তোর ভাইয়ের পুত্রবধূ।
ছাড়ো সাপ, এদিকে এসো।
খবরদার, খবরদার বলছি, আমার গায়ে হাত দিবি না। কে আছো, কে আছো, আমাকে বাঁচাও।
কেউ নেই সুন্দরী।
দলিলউদ্দিন, কে বলে কেউ নেই?
রহমান খাঁ,
হ্যাঁ আমি। কোনো ভয় নেই মা, আমি আছি। ও যদি আর এক পা এগোয়।
রহমান, এত বড় সাহস, এত বড় বিশ্বাসঘাতকতা।
পাষণ্ড, তুই জানিস না এখনো সতীর শ্বাসে ঝড় ওঠে, নদীতে বান ডাকে।
ঠিক আছে, আমি যাচ্ছি, এর প্রতিফল তুই পাবি।
আরে যা যা, কদিন পরে দেখিস তোকেই পথে পথে ঘুরে মরতে হবে।
আল্লাহ আপনার ভালো করুক চাচা।
তুই কোর্টে গিয়ে আপিল করগে মা, তোর স্বামীকে বিনা তদন্তে অযথাই ওরা আটকে রেখেছে।
হ্যাঁ তাই যাব বাবা। এসেছিস সই?
হ্যাঁ, এই যে বশির ভাইকেও সঙ্গে করে নিয়ে এসেছি।
কেন ডাকছো গুনাই?
বশির ভাই, আমার একটু উপকার করবে?
কি?
তোমার নৌকায় আমাকে একটু বরিশালে নিয়ে চলো।
ঠিক আছে, তুমি হাজ্জা গুজ্জা লওগা, আমি নাওডারে হাজায়া লই।
গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে। আগা দিয়া আসে ঢেউ, পাশা দিয়া ঠেলে লো বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে। সতীর তেজে সকল ঢেউ মিশিল সলিলে, সতীর তেজে সকল ঢেউ মিশিল সলিলে লো বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে।
গুনাই বুঝান, এলা আমরা বরিশাল আইয়া পড়ছি।
আমাকে একটু জেল দারোগার কাছে নিয়ে যেতে পারবে বশির ভাই?
হ, খুঁজালো মনে লও যাই।
দারোগা সাহেব, আপনি আমার ধর্মের বাপ, আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আমি আপিল করতে এসেছি, আপনি যদি আমাকে একটু সাহায্য করেন।
তুমি কোনো চিন্তা করো না মা, আমার মনে হয় তোতা মিয়া শিগগিরই মুক্তি পাবে।
সত্যি বলছেন বাবা?
মায়ের কাছে কি ছেলে মিথ্যে বলে রে?
বাবা,
তুমি হয়তো জানো না, কেসটা ভালোভাবে তদন্তের জন্য এর মধ্যেই তোমাদের গ্রামে ডিটেকটিভ পুলিশ পাঠানো হয়েছে।
চাষাই দেশের প্রাণ রে ভাই, চাষাই দেশের প্রাণ, চাষাই দেশের প্রাণ রে ভাই, চাষাই দেশের প্রাণ। তারাই দেশের যন্ত্র মন্ত্র মানে না কো কোনো তন্ত্র, নাইকো তাদের দালান কোঠায় আছে লাঙল জোয়াল খান। চাষাই দেশের প্রাণ রে ভাই, চাষাই দেশের প্রাণ। বানে ভিজে রইদে পুড়ে দুইটি বলদ সম্বল করে, ফসল ফলায় মাটি খুঁড়ে সোনালে পাট সোনার ধান। চাষাই দেশের প্রাণ রে ভাই, চাষাই দেশের প্রাণ, চাষাই দেশের প্রাণ রে ভাই, চাষাই দেশের প্রাণ।
আরে ও মিয়া, চোখে দেখো না নাকি? ওইদিকে কই যাও? ওইদিকে তো গর্ত।
তাই নেই, বালা করলেন মিয়া ভাই কইয়া। আরে অন্ধ সাইজা কেস তদন্ত করতে আইসা ঠ্যাংটা ভাঙতে লইছিলাম রে।
চোখকে দেখো না, কিন্তু গলা খান তো বানাইছো একেবারে খাসা।
আল্লাহর দান মিয়া ভাই। আচ্ছা মিয়া ভাই, তুতা মিয়ার বাড়ির যামু কেমনে?
হ্যার কাছে কি লেগা?
কিছু সাহায্যের আশায় মিয়া ভাই। শুনছি হ্যাঁ নাকি খুব দরাজ দিল।
আরে মেয়ে ওইলে কি হইব, অহন তো হ্যাঁ জেলের ভাত খাইতাছে।
কেন কেন কি অপরাধে?
খুনের অপরাধে।
খুন? না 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 না, শুনছি হ্যাঁ তো কারোর খুন করণের মানুষ না।
আমরাও সেই রকমই জানতাম, কিন্তু কলিকাল যে আপনার মানুষের মধ্যেই শত্রু।
মিয়া ভাই, ব্যাপারটা কি হয়েছিল আপনারা জানেননি? আমার একটু বুঝাইয়া কইবেন?
আরে মিয়া, ওই যে গাছ কাটতে কাটতে মাইনকা ছামড়া গাছের তলে পড়া মরল, আর তো তার চাচা দুলু মিয়া সুযোগ পাইয়া হারে খুনের আসামি বানায় দিল।
স্বার্থ?
হেয়াও বুঝলে না, তো তার বিরাট সম্পত্তি, টাকা পয়সা, এই হগল।
আচ্ছা,
এই হগলের চাইতেও দুলু মিয়ার আর একটা লোভ আছিল বুঝলা, ওই তো তার সুন্দরী বউয়ের উপরে হ্যাঁ লোভ আছিল।
কয় কি?
হ্যাঁ, এইটাই আসল ঘটনা।
হ হ মিয়া ভাই, বুঝছি বুঝছি, আমি এখন যাই, আমার কাম হইয়া গেছে।
হ হ, আজকে একটা কিছু হয়ে যাইব।
Order, order, order. মাননীয় জুরিগণ, কয়েক মাস আগে পুলিশ রিপোর্ট অনুযায়ী তোতামিয়া নামে একজন আসামিকে খুনের অভিযোগে আটক রাখা হয়েছিল। পরিপূর্ণ তদন্তের পরে আজ সে নির্দোষ প্রমাণিত হয়েছে।
কয় কি? হ্যাঁ, সব তাই নাকি?
আজ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাকে দেখছেন, প্রকৃতপক্ষে এসব ছিল ওই দলিল উদ্দিনের চক্রান্ত। তদন্তের পর জানা গেছে মানিকের মৃত্যু হয়েছিল দুর্ঘটনায় গাছ চাপা পড়ে।
একেরে উচিত কথা।
হাঁচা কথা।
Order, order. আমি ঘোষণা করছি, তোতামিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং দলিল উদ্দিনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হোক।
খুব ভালো কাম হয়েছে, খুব ভালো কাম হয়েছে, একেবারে উচিত কাম হয়েছে, উচিত কাম। আমাকে ফাঁসি দেওয়া হোক হুজুর, আমাকে ফাঁসি দেওয়া হোক।
তোতা ভাই।
আরে বশির,
হ, গুনাই বুবু জানাইছে
কোথায়?
ওই যে মসজিদের লগে এদিকে আইতাছে।
গুনাই,
কিরে মা, বলেছিলাম না তোর স্বামী মুক্তি পাবে? এখন বিশ্বাস হয়েছে তো?
আপনি মহাপুরুষ বাবা।
বেঁচে থাকো মা, সুখে থাকো। যাও বশির, ওদের ফিরে যাবার ব্যবস্থা করো।
হ হ, আমি নাওটা হাজায় লইগা।
গুনাই,
হুম,
তোমাকে বলেছিলাম না সত্য মরেনি, সত্য কখনো মরতে পারে না।
আমার কাছে তোমার ভালোবাসাই বোধহয় সবচেয়ে বড় সত্য, তার জোরেই তো এতদিন বেঁচে আছি।
মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।